হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। শনি সাড়ে সাতি নিয়ে অনেকই দুশ্চিন্তা ভয় থাকে, তাই তো? এই বুঝি কিছু হয়ে গেল, এই বুঝি সাড়ে সাতটা বছর খুব খারাপ হয়ে যাবে, সবথেকে ওয়ার্স্ট টাইমের মধ্যে দিয়ে যেতে হবে, সবথেকে আনফেভারেবল টাইমের মধ্যে দিয়ে যেতে হবে। তো শনি সাড়ে সাতি নিয়ে প্রচুর, মানে এটা একটা এতটাই কমন জিনিস যে যারা অ্যাস্ট্রোলজির বাইরে তারাও পর্যন্ত এই জিনিসটা জানে সাড়ে সাতি কতটা ভয়ঙ্কর হয় বা ভয়ানক হয়। বাট আমার এখানে একটা ছোট্ট প্রশ্ন আছে যে ধরুন সাড়ে সাতি যেটা দেখা হয় সেটা চন্দ্রা থেকে দেখা হয়, রাইট? মানে আপনার যেখানে রাশি, যেটাকে বলে চন্দ্র রাশি, রাশি অ্যাকচুয়ালি আমরা যেটা বলি তো তোমার কী রাশি আমার কী রাশি, বারোটা সাইনকেই বলে রাশি। রাশি এসছে রাহু, আর শি মানে হচ্ছে শিকি, কেতুর আরেক নাম হচ্ছে শিকি। রাহুর রা, শিকির শি, রাহু কেতু চক্রাকেই বলা হয় দ্য রাশি। প্রত্যেকটা জোডিয়াক সাইন is the রাশি। যেখানে চন্দ্র বসে থাকে সেটাকে বলে চন্দ্র রাশি, যেখানে লগ্না হয় সেটাকে বলে লগ্ন রাশি, যেখানে যে কোনো প্ল্যানেট বসে থাকে সেটা তার রাশি, তার সাইন, তার প্লেসমেন্ট। তো একটা জিনিস একটু ভাবুন, একটু লজিক্যালি, ঠিক আছে? Because চন্দ্র যে কোনো একটা রাশিতে two and half days, I mean if I am not wrong, আড়াই দিন মতন ট্রানজিট করে, okay? Two and half days Chandra যখন ট্রানজিট করে, সেই আড়াইটা দিন পৃথিবীতে millions of the millions person সেই একই রাশি রয়েছে, millions even in the billions. আপনি যদি total seven point five billions যদি পপুলেশনস হয় এবং আপনি যদি বারোটা রাশিকে যদি ডিভাইড করেন, তো যেটা আসবে সেটা হচ্ছে অ্যাভারেজ এক একটা মানুষের হওয়ার, রাশি হওয়ার। তো যখন শনি যখন সাড়ে সাতিতে এন্টার করে, twelfth from the Chandra, over the Chandra and second from the Chandra, তো সাড়ে সাতি সাড়ে সাতটা বছর তার লেগে যায়, রাইট? তো সবারই কি সেম রেজাল্ট আসে? মানে ধরুন আমি যদি মেনেও চলি যে মানে দশ কোটি লোকের কি সেম রেজাল্ট আসবে? এখন অ্যাট প্রেজেন্ট যারা মকর রাশি তারা মোটামুটি এন্ড ফেজ অফ সাড়ে সাতিতেই যাচ্ছে, যারা কুম্ভ রাশি তারা জাস্ট মিড ফেজ দিয়ে যাচ্ছে, অ্যান্ড যারা পাইসিস মানে মীন রাশি তাদের শুরু হয়েছে, শুরু হয়ে গেছে অনেক দিন আগে। তো সবার যারা মীন রাশি, মকর রাশি অ্যান্ড কুম্ভ রাশি প্রত্যেকেরই সেম যাবার কথা হয় না কেন এই জিনিসটা? কোনোদিনও লজিক্যালি জিনিসটা ভাবার চেষ্টা করেছেন? তার কারণ হচ্ছে সাড়ে সাতি কোনোদিনের জন্য ওই রাশির উপর, শনির গোচরের উপর কোনোদিনও ডিপেন্ড করে না। At least in my reading, my practice, আমি কোনোদিন সাড়ে সাতি, গুরুচণ্ডাল, মাঙ্গলিক, কাল সর্পা এগুলোকে আমি কোনোদিন কনসিডারই করি না। মানে যারা যারা মোটামুটি আমার সাথে অ্যাস্ট্রোলজিক্যাল রিডিং বা কনসালটেশন নিয়েছে, এবং not only now, I'm I'm talking about very early, যখন আমি শুরু করেছি, কোনো দিনও এই চারটে পাঁচটা জিনিস মানুষকে কোনো দিনের জন্য বলিনি, because আমি নিজেই কেয়ার করিনি এই জিনিসটার উপরে। বাট সাড়ে সাতের ইফেক্ট আসে।
কখন আসে, কিভাবে আসে, আজকের ভিডিওটা হচ্ছে সেটার উপরে। শুনুন একটা জিনিস, সাড়ে সাতি কিছুই না, যখন ফার্স্ট অফ অল একটু টেকনিক্যাল জিনিস এখানে বলা দরকার। সাড়ে সাতি হোক বা যে কোনো কোনো ম্যালেফিক প্ল্যানেটের গোচর হোক, সেটা আমাদের নক্ষত্র মণ্ডলেতে না যে সাতাশটা নক্ষত্র আছে, আর অভিজিৎ নক্ষত্রকে অ্যাড করলে সেটা আঠাশটা হয়। Twenty fifth nakshatra from your birth nakshatra is called the Manasa nakshatra. আপনার যেটা নক্ষত্রতে জন্ম, তার যদি তার থেকে গিনতি করে টোয়েন্টি ফিফথ নাম্বার যে নক্ষত্র আসে, মানে আগের আগেরটা পেছনের দিকে, সেটা হচ্ছে মানসা নক্ষত্র। Manasa nakshatra is directly related to your manas. Manas মানে জানেন mindset, your your mental state and mind, I mean আপনার মানসিকের উপর ইয়ে করে। তো যখনই কোনো ম্যালেফিক প্ল্যানেট যখন সেই মানসা নক্ষত্র, it is not only Saturn, it could be a Mars, Rahu, Ketu, any malefic planet transit over your Manasa Nakshatra, it gives the mental trauma and mental pain. Are you getting my point? Because শনিকে বেশি প্রায়োরিটি দেওয়া হয় because শনি খুব স্লোলি চলে, মানে সে একটা নক্ষত্রতে যখন এন্টার করে, I believe তেরো মাস বা পনেরো আঠেরো মাস মতো, I think তেরো মাসের মতন হয়তো চলে, ইয়েস আমাকে ক্যালকুলেট করতে হবে। সো অনেক দিন ধরে সেটা চলে। অ্যান্ড শনি is the কালপুরুষের দুঃখ বলা হয়। তো সেই রেসপেক্টে শনির ট্রানজিটকে বেশি প্রাধান্য দেওয়া হয় সাড়ে সাতি বলে। কিন্তু মাথায় রাখবেন, যে কোনো ম্যালেফিক প্ল্যানেট যদি টোয়েন্টি ফিফথ নক্ষত্র মানে মানসা নক্ষত্র দিয়ে ট্রানজিট করে, তখন তার প্রবলেম শুরু হয়। এই জন্য সাড়ে সাতি তখন শুরু হয় যখন আপনার চন্দ্র নক্ষত্র থেকে টোয়েন্টি ফিফথ নক্ষত্র মানে পেছনের আগের অ্যান্ড আগের নক্ষত্রে যখন শনি জাস্ট এন্টার করে, তখন আপনার মেন্টাল স্টেটের উপর প্রবলেম দেওয়া স্টার্ট করে, ওখান থেকে শুরু হয়। আরেকটু টেকনিক্যাল টার্মে যদি বলা হয়, যদি আপনার চন্দ্রের ডিগ্রিটা দেখুন, আপনার যেই রাশিতে চন্দ্রের ডিগ্রি আছে forty five degree minus and forty five degree plus, I mean ধরুন আপনার বার্থ চার্টে যদি পনেরো ডিগ্রি, ধরুন মকর রাশিতে পনেরো ডিগ্রিতে যদি চন্দ্র থাকে, তো পেছনে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যান্ড সামনের ফর্টি ফাইভ ডিগ্রি, এইটা হচ্ছে সেই সাড়ে সাতির জোন জোন। এই জন্য অনেক সময় এটা কোনো ম্যান্ডেটরি নয় যে যেই হাউসে আপনার রাশিতে চন্দ্র বসে আছে তার পেছনে ঘরে শনি ঢুকলোই এবং আপনার সাথে সাথে সাড়ে সাতি লেগে গেল, এটা কোনো ম্যান্ডেটরি নয়। হতে পারে তার পেছনের পিছনের ঘর থেকেও হতে পারে। ধরুন কারোর বার্থ চার্টে চন্দ্রা ইনিশিয়াল ডিগ্রিতে আছে, ধরুন ফাইভ ডিগ্রি, তো পঁয়তাল্লিশ ডিগ্রি পিছনে দিলে তাহলে কখন কত হবে? তাহলে আগের আগের রাশি থেকে শুরু হয়ে যায়। ধরুন মকর রাশিতে শূন্য শূন্য ডিগ্রিতে চন্দ্রমা আছে, তো তার মানে হিসাব মতন কী হয়, যখনই ধনু রাশিতে শনি ট্রানজিট করবে তখন সাড়ে সাতি হবে, রাইট? বাট এটা অ্যাকচুয়ালি ওরকম নয়, বৃশ্চিক রাশির শেষের দিক থেকে শনি সাড়ে সাতি স্টার্ট হয়ে যায়। কিন্তু আমরা প্র্যাকটিক্যালি বলি তো আমার তো সাড়ে সাতি তো লাগার কথা না, কেন এখনও তো চন্দ্রের পেছনের ঘরে মানে টুয়েলভ ফ্রম the চন্দ্রতে এখনও তো তো শনি তো এন্টার করেনি। বাট সেটা নয় স্যার, অ্যাকচুয়ালি ডিগ্রিক্যালি দেখুন forty five degree behind and forty five degree ahead.
এই forty five and forty five this ninety degree zone is being called a Sade Sati zone when Saturn will enter this particular degree. Okay, is it clear? তো শনি যখনই মানসা নক্ষত্রতে এন্টার করে এবং ফর্টি ফাইভ ডিগ্রি জোনে যখন আপনার ঢুকে যায় তখন সাড়ে সাতি ফেজ স্টার্ট হয়। আমি এটা আজকে বলতে চাইছি না যে শনি সাড়ে সাতিতে কী হয়, প্রত্যেকেই সবাই জানে। দুটো তিনটে আমি জিনিস আপনাদেরকে আমি এখানে শেখাতে চাই, সেটা একটু মন দিয়ে শুনুন। কিছু মানুষের জন্ম দেখবে সাড়ে সাতিতেই হয়, মানে যারা জন্মানোর সময় দেখবেন চন্দ্রার চন্দ্রা শনি কম্বিনেশন থাকে, চন্দ্রার থেকে আগের ঘরে শনি থাকে বা পিছনের ঘরে শনি থাকে, তার সাড়ে সাতিতেই জন্ম হয় এবং বাই বার্থ জন্মানোর পর থেকে তার উপর সেই সাড়ে সাতির যে নেগেটিভ যে ম্যালেফিক এফেক্ট সে সে সবসময় যেন তার কাছে থাকে, একটা যাকে বলা হয় একটু দুঃখ পীড়ার মধ্যে দিয়ে যায়। তো তাদের ক্ষেত্রে সাড়ে সাতি খুব একটা মানে এফেক্টিভ হয় না, মানে নেগেটিভলি অতটা এফেক্ট করে না। Let's suppose কারোর যদি বার্থ চার্টে শনি আর চন্দ্র যদি একসাথে থাকে, তার মানে সে সাড়ে সাতি ফেজেই জন্মেছে। তো সেকেন্ড সাড়ে সাতি যখন আসবে থার্টি ইয়ার্সের মধ্যে, তো তখন তাকে খুব একটা ইফেক্ট করে না নেগেটিভলি, because তার মাইন্ডসেট সেই সেই এনার্জি নিয়েই সে জন্মেছে যে যে কোনো সেই সরো বা মিজারি বা যে গ্রিফকে সে হ্যান্ডেল করতে পারে। বাট কথা সেটা না, কথা হচ্ছে সাড়ে সাতি যে ফার্স্ট যে সাড়ে সাতি হয় তার রেজাল্টটা পাওয়া যায় আপনার পাস্ট লাইফ কর্মার উপরে। পাস্ট লাইফ কর্মার উপর বেসড করে আপনার ফার্স্ট সাড়ে সাতির রেজাল্টটা আসে। সেকেন্ড সাড়ে সাতি যেটা আসে after the thirty years, I mean thirty two I mean sixty ইয়ার্সের আগে, ষাট বছর আগে, তো সেটা ডিপেন্ড করে আপনি প্রথম সাড়ে সাতি ফেজে কীরকম কর্ম করেছেন। শুনতে জিনিসটা উইয়ার্ড লাগলেও বাট এটা সত্যি। ফার্স্ট সাড়ে সাতি এটা টোটালি ডিপেন্ড করে your past life karma and the placement of the Saturn and others planetary placement in your birth chart. And second sade sati result it's totally depend on আপনি কী করেছেন, গুড অর ব্যাড। এই জন্য অনেকে বলে যে আমি তো ভালো কাজ করেছি, তাহলে আমার সাড়ে সাতিতে খারাপ রেজাল্ট দিলে কেন? কারণ আমরা মোটামুটি সবাই জানি যে শনি তাড়াতাড়ি ভালো দেয় যারা ভালো কাজ করে, বাট এটা অ্যাকচুয়ালি টেকনিক্যালি রং। আপনার পাস্ট লাইফে কী করেছেন সেই জিনিসটা আপনাকে ভাবতে লাগবে, এবার পাস্ট লাইফে কী করা হয়েছে সেটা চার্ট থেকে আসে, অ্যানালাইসিস করা হয়। সেকেন্ড সাড়ে সাথে রেজাল্টটা আসা হচ্ছে আপনার ফার্স্ট ফেজে আপনি কী করেছেন জিরো টু থার্টি ইয়ার্সের মধ্যে। অনেকে দেখবেন প্রথম জীবনে খুব খারাপ কাজ করে, শেষের দিকে সাড়ে সাতি আসলে তার প্রবলেম স্টার্ট হয়ে যায়। তার কারণ হচ্ছে সে ওইটা আমি ভালো কর্মা অ্যাকুমুলেট করেনি। শনি একটা এমন প্ল্যানেট যে নিজে থেকে আপনাকে কিছু দেবে না, আপনার ব্যাংক ব্যালেন্স থেকেই আপনার চুক্তা করবে। আপনি যেটা আপনি ব্যাংকে জমিয়েছেন, means good or bad or ugly, শনির কাজ হচ্ছে সেই জিনিসটা আপনাকে ব্যাক করা, সেটাই দেবে। যদি আপনার যদি ব্যাংকে যদি গুড পজিটিভ ডিটস যদি থাকে, then definitely you will get the good result. সে নিজে থেকে আপনাকে কিছু দেবে না। সেকেন্ড, অষ্টক বর্গাতে একটা কনসেপ্ট আছে যেটাকে বলা হচ্ছে দ্য ভিন্নাষ্টক বর্গা। প্রত্যেকটা সাইনে সাতটা প্ল্যানেট এবং অ্যাসেন্ডেন্ট মানে লগ্না আউট অফ এইট পয়েন্টস দেয়, যাকে বলে অষ্টক বর্গা, ঠিক আছে? অষ্টক বর্গা ওভারঅল হয়, আর প্রত্যেকটা ভেঙে ভেঙে করলে সেটাকে বলা হচ্ছে দ্য ভিন্নাষ্টক বর্গা, ওকে, যার মধ্যে রাহুকে তো ইনক্লুডেড থাকে না। তো শনি যখন সাড়ে সাতি দিয়ে যখন এন্টার করছে বা সাড়ে সাতি যে কোনো ফেজই আছে না কেন, first phase, second phase and the third phase, যেই ফেজে অষ্টক বর্গা পয়েন্ট মোর দ্যান থার্টি থাকবে ওভারঅল, তিরিশের উপর থাকবে, এবং শনি তার নিজের ভিন্নাষ্টকাতে ফোর বা ফোর প্লাস পয়েন্ট দেবে বা পাবে, তো সেই ফেজটা খুব একটা প্রবলেমেটিক হয় না। তো যেটাকে সাড়ে সাতিতে মানুষ ভয় পায় যে আমার শনি এখন আমার চন্দ্রের উপর দিয়ে যাচ্ছে। আপনি কি জানেন সাড়ে সাতিতেই নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার হয়েছে, অনেকেই সাকসেস পেয়েছে। তার কারণ হচ্ছে যেই সাড়ে সাতি যেই ফেজ দিয়ে যাচ্ছে সেই ফেজে হয়তো ধরুন আপনার এখন কুম্ভ রাশি, রাইট? কুম্ভ রাশিতে আপনার ওভারঅল পয়েন্ট ধরুন সাতাশ বা ছাব্বিশ, তো তাহলে শনি অ্যাজ সুন অ্যাজ শনি কুম্ভ রাশিতে এন্টার করেছে আপনার সাড়ে সাতিতে, তখন আপনার এটা খুব একটা আপনার জন্য ভালো নয়। এটা আপনার হেলথের জন্য, আপনার মাইন্ডসেটের জন্য, because Chandra is also health your, because Chandra is the রক্ত কারকা, রক্ত ব্লাড কারকা। তো সেটা আপনার হেলথের জন্য ভালো না, মেন্টাল স্টেটের জন্য ভালো না। সেই পয়েন্টটাই ধরুন যদি মোর দেন থার্টি বা থার্টি টু যদি থাকতো সর্বাষ্টক বর্গে, এবং শনি যদি চার বা চারের বেশি যদি আউট অফ এইট চারের বেশি যদি পয়েন্ট যদি দিত, তো তাহলে সেই টাইমটা আপনার জন্য ভালো হতো। ধরুন সেকেন্ড হাউস দিয়ে শনি ট্রানজিট করছে, আপনার এখন মকর রাশি, তো সেকেন্ড লাস্ট ফেজ দিয়ে যাচ্ছে। কুম্ভ রাশিতে যদি আপনার পয়েন্ট যদি তিরিশের বেশি থাকে এবং শনিও যদি মোটামুটি চার সাড়ে সরি সাড়ে চার না চার পাঁচ যদি পয়েন্ট দেয়, তাহলে কোনো চিন্তা নেই, সেই সাড়ে সাথে আপনার জন্য কোনো খারাপ দেবে না। সবসময়ের জন্য যখনই ট্রানজিট দেখবেন গোচারা, because sade sati is the গোচারা transit, অষ্টক বর্গাকে কনসিডার করবেন। উইদাউট the অষ্টক বর্গা গোচার বা সাড়ে সাতি বা কণ্টক শনি বা আরও অষ্টমা শনি ধাইয়া, এগুলো দেখার কোনো মানেই হয় না, মানে রং প্রেডিকশান হয়ে যাবে। যার জন্য আমি কোনো দিনের জন্য সাড়ে সাতি এগুলোকে কনসিডার করি না। হুম and second is the most important thing, সেটা হচ্ছে যাকে বলা হচ্ছে দ্য নবতারা চক্রা, ওকে, যে তারা বলম যেটাকে বলা হয়। প্রত্যেকেই আপনার যেই নক্ষত্রে জন্মেছেন, যেই নক্ষত্রতে, সেটাকে বলে জন্ম নক্ষত্র, তারপর সম্পদ নক্ষত্র, তারপর বিপদা নক্ষত্র, এরকমভাবে চলে। তো আপনি যেই নক্ষত্রতে জন্মেছেন সেই নক্ষত্র থেকে তৃতীয় নক্ষত্র, পঞ্চম নক্ষত্র এবং সপ্তমা নক্ষত্র, এই তিনটে নক্ষত্রকে খুব ডেডলিয়েস্ট নক্ষত্র বলা হয়, কারণ বিপদ নক্ষত্র থাকে, প্রত্যারি নক্ষত্র থাকে অ্যান্ড বাধকা নক্ষত্র থাকে। তৃতীয় নক্ষত্র is the বিপদ, পঞ্চম নক্ষত্র হচ্ছে প্রত্যারি অ্যান্ড সপ্তম নক্ষত্র হচ্ছে আপনার বাধাকা ফ্রম the Chandra. ওকে, তো যখনই সাড়ে সাতি ফেজের মধ্যে শনি যখন আপনার জন্ম নক্ষত্র থেকে তৃতীয় নক্ষত্রতে ট্রানজিট করবে, যেটা হচ্ছে বিপদ নক্ষত্র, এবং পঞ্চম নক্ষত্রতে ট্রানজিট করবে, যেটা হচ্ছে আপনার প্রত্যারি নক্ষত্র, তো বি কেয়ারফুল, সেই টাইমটা অ্যাকচুয়ালি প্রবলেম দেয়, ঠিক আছে। সাড়ে সাতিকে অ্যাকচুয়ালি খুব একটা ভয় পাওয়ার দরকার নেই। ইনফ্যাক্ট সাড়ে সাতটা বছর এটা কোনো মামুলি ব্যাপার না যে সাড়ে সাত বছর একটা মানুষের সমান যাবে, কোনোদিনও হয় না। ফার্স্ট ফেজে প্রচুর এক্সপেন্ডিচার হয়, সেকেন্ড ফেজে হেলথের উপর প্রবলেম আসে অ্যান্ড মেন্টাল স্টেটের উপর সেকেন্ড ফেজে, আর লাস্ট ফেজে যেটা প্রবলেম আসে সেটা হচ্ছে আপনার family and finance and savings. Most of the time আমি দেখেছি Shani transit the second from the Chandra, if it is good then good give the good professional success. যদি চন্দ্রার থেকে সেকেন্ড হাউসে যদি শনি যদি ট্রানজিট করে, যেটাকে সাড়ে সাথে লাস্ট ফেজ বলা হয়, আর যদি ভিন্নাস টাকা সার্ভাস টাকা পয়েন্টে যদি পজিটিভ থাকে এবং যদি ওভারঅল ইম্প্যাক্ট যদি গুড থাকে, তো তাহলে সেটা আপনাকে ফিনান্সিয়াল সাকসেস দেয়। Why second from Chandra represent also your finance. Shani is the karma karak, gives a really good wealth, ঠিক আছে। বাট যে কর্মা থিওরি যেটা বললাম, যে ফার্স্ট সাড়ে সাতিটা ডিপেন্ড করে টোটালি আপনার পাস্ট লাইফ কার্মিক ডেটসের উপরে, ওকে। আর নক্ষত্র মণ্ডলী যেটা বললাম সেটা সবসময় যেন কনসিডার করবেন যে তৃতীয় নক্ষত্র জন্মের থেকে পঞ্চমা এবং সপ্তমা নক্ষত্র। এটা আরও ইন ডেপথ করা যেতে পারে, ইন ডেপথ করবো না, তার কারণ নবাংশা কনসিডার করবে। দেখবেন শনি আপনার যেই রাশিতে বসেছে, শনি যখনই নবাংশা, ওই ধরুন আপনার ধরুন কুম্ভ রাশিতে শনি এখন সাড়ে সাতি দিয়ে যাচ্ছে, তো কুম্ভ রাশিতে যখন গোচর করছে সেটা নবাংশা কোনো একটা সাইনের উপর দিয়ে যাচ্ছে সবসময়ের জন্য, রাইট? মানে ফর এক্সাম্পল কুম্ভ রাশির যে ফার্স্ট যে যে ধনিষ্ঠা, ধনিষ্ঠা নক্ষত্র থার্ড পাদা লিব্রা নবাংশা দিয়ে যাবে, ধনিষ্ঠা নক্ষত্র ফোর্থ পাদা স্করপিও নবাংশের উপর দিয়ে যাবে, দেন আসবে হচ্ছে শতভিষা নক্ষত্রের ফার্স্ট পাদা আপনার স্যাজিটেরিয়াস নবাংশের মধ্যে দিয়ে যাবে, দেন অল the way এভাবে যেতে থাকবে। তো যখনই ওই ট্রানজিটে যখনই শনি যখন অষ্টমা প্লেসমেন্টে যাবে, from where? From the natal placement of Saturn or from the Chandra Lagna, তখন সাড়ে সাতের ইফেক্টটা নেগেটিভ আসে। বাট সেটা উইদাউট চার্ট মানে না শো করে বা কোনো কিছু পাওয়ার পয়েন্ট না দেখি জিনিসটা মানে টোটালি অ্যাবসার্ড হয়ে যাবে। বাট সাড়ে সাথে নিয়ে চিন্তা করবে না, অলওয়েজ বি পজিটিভ, জাস্ট ভিন্নাষ্টাক বর্গা সর্বাষ্টাক বর্গা দেখুন, শনি যদি গুড পয়েন্টে থাকে তো definitely it's gonna be the good time for you. Okay, so take care, be careful and সবাই সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন। Thank you, bye.